সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। আর আমিও ভালো আছি বলা চলে, কিন্তু মনটা বিশেষ ভালো নেই। আজকে ফিফটিন্থ অগাস্ট এই ভ্লগটা শ্যুট করছি। কি বলতো, সত্যি কথা বলতে আমাদের দেশের আজকে স্বাধীনতা দিবস, কত একটা আনন্দের দিন, বাচ্চাদের জন্য কতটা আনন্দের দিন, কিন্তু দিনটা কি সত্যি আনন্দের বলো তো? এখন টিভিতে যেগুলো চলছে, সেই খবর যেগুলো আমরা শুনছি গত দু চার দিন ধরে, সেই অনুযায়ী এই বছরের স্বাধীনতা দিবসটা আমার কাছে বোধহয় সবথেকে খারাপ স্বাধীনতা দিবস। আজকে আমার মেয়েটা, আমারও একটা মেয়ে আছে এবং সে খুবই ছোট, যদিও তার স্কুল এখনও চালু হয়নি, কিন্তু আগামী বছর তো চালু হবে। আগামী বছর তো তাকে আমাকে স্কুলে পাঠাতে হবে। সেই বাচ্চাটা কি স্কুল যেতে সেফ হবে? সেটা তো প্রত্যেকটা মায়ের একটা বিশেষ চিন্তা। আজকে আমি যেমন একটা মা, সেরকম প্রতি ঘরে হাজারো মা রয়েছে, তাদের ঘরেও সন্তান রয়েছে এবং মেয়ে সন্তানও রয়েছে প্রচুর। সেখানে মেয়েরা মানে ঘরে মা লক্ষ্মী রূপে পুজো হয় যাদের, মা সরস্বতী রূপে পুজো হয় যাদের, তাদের সাথে যদি এতটা খারাপ হতে পারে, এতটা খারাপ হতে পারে, তাহলে কোন মা তার সন্তানকে বাইরে ছাড়তে সাহস পাবে বলুন তো? সত্যিই কি আমরা স্বাধীনতা পেয়েছি? আজকে স্বাধীনতার এতগুলো বছর কেটে গেছে, স্বাধীনতার পরে এখনো একটা মেয়ে রাত্রিবেলা একটা রাস্তা দিয়ে হেঁটে আসতে কিন্তু সেফ নয়, সেটা কোনো দিনই সেফ নয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো, যেদিন একটা মেয়ে একটা অন্ধকার রাস্তা থেকে আসতে, বা অন্ধকার বলে নয়, রাত্রিবেলায় একটা মেয়ে আসতে কোনো রকম কোনো ভয় পাবে না, নির্ভয়ে হেঁটে আসতে পারবে, সেদিনই কিন্তু এই স্বাধীনতার সার্থকতা। তার আগে কিন্তু কোনো রকম সার্থকতা নেই, আমাদের জীবনে কোনো স্বাধীনতা নেই। আজকে আমার একটা যে ছোট্ট মেয়ে আছে, সেই মেয়েটাকে জন্ম দেওয়া আমার পাপ, নাকি মেয়ে হিসেবে ওর জন্ম নেওয়াটা পাপ বলুন তো? মেয়ে হয়ে জন্মানোটা তো পাপ নয়, তাহলে আজকে মেয়েদের সাথেই এই অন্যায়গুলো কেন হবে? দিনের পর দিন শুধু অন্যায় নয়, অন্যায়ের ওপর মানে সেই অন্যায় যারা করছে তারা কি আদৌ সঠিকভাবে ধরা পড়ছে, নাকি তারা আবারও ছাড়া পেয়ে যাবে। জানি না, সবটাই প্রশাসনের হাতে, তবে এটুকু বিশ্বাস রাখি যে আমাদের প্রশাসন আমাদের পাশে দাঁড়াবে এবং মানে সব রকমভাবে পাশে দাঁড়াবে, যাতে আগামী দিন কোনো মেয়ের সাথে এরকম না ঘটে, সেই আশা নিয়েই রাখি। চলো আজকের ব্লগটা তো একটু অন্যরকমভাবেই শুরু করেছি। আর এদিকে দেখো কথা বলতে বলতে তো অনেকটাই এগিয়ে এসেছি, কাজবাজও অনেক দূরই এগিয়ে গেছে, কিন্তু যেহেতু কি বলতো মন মেজাজ একদম ভালো নেই। অন্যান্য বছর পনেরোই আগস্টে খুবই আনন্দ হয়, বাড়িতে রান্না বান্না অনেক কিছুই হয়, কিন্তু এবছর সেই অর্থে কিছুই করিনি। আর কি বলতো ভালো লাগছে না। সব থেকে বড় কথা যে মানুষের একটা মনটাকে তো ভালো রাখতে হবে বা ভালো থাকতে হবে যে আজকে স্বাধীনতা দিবস, কিন্তু যখনই স্বাধীনতা দিবসের কথা মনে পড়ছে তখনই মনে হচ্ছে যে আমরা কিন্তু এখনো স্বাধীন হতেই পারিনি। যাই হোক, এদিকে দেখো রান্না বান্না অল্প বিস্তর চাপিয়ে দিয়েছি, কারণ খেতে তো হবেই বাঁচতে গেলে। আর এখানে দেখো উচ্ছে আলু ভেজে নিচ্ছি। আর এখানে বিশেষ কিচ্ছু রান্না করবো না গো, ডাল আর আলু পোস্ত করছি, কারণ ওই যে বললাম অন্যান্য বছর হলে আজকের দিনটা অন্য রকমভাবে কাটে। আর আমার এই যে ছোট্ট মেয়েটা, সেই মেয়েটা অবধি মানে খুব আনন্দ করে, কিন্তু যেহেতু আমাদেরকে দেখছে, দেখে বুঝতে পারছে যে ওর কিছু একটা মানে হয়তো হয়েছে, এখনো তো ওই বয়সে পৌঁছায়নি বোঝার মতো, তাই ও দেখছি ওই হারে আনন্দটা দেখছি করে উঠতে পারছে না। আর এদিকে দেখো মা আজকে বলল যে পোস্তটা অল্প করেই করা হবে, তো যার জন্য মিক্সিতে দেখবে পোস্তটা না ভালো করে বাটা যায় না অল্প হলে, তো ওই জন্য একটু সর্ষে আর একটু পোস্ত নিয়ে শিলে মা বললো বেটে দিতে, মানে বেটে দিতে না সরি নিজেই বেটে নিল, কারণ আমি শিলে বাটতে এখন অবধি পারি না, কোনোদিনও বাটিনি, তাই জানি না কিভাবে বাটতে হয়, জানি না ভবিষ্যতেও পারবো কিনা। তো যাই হোক, এদিকে আলু পোস্ত আলুগুলো ভেজে নিচ্ছি। আর তারপরে দেখো কথা বলতে বলতে আলু পোস্ত রেডিও হয়ে গেছে, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। তারপরে এই দেখো সিঁড়ি ফিরি ঝাড় দিয়ে নিচ্ছি। কোনো কাজেই জানো তো আজকে বিশেষ মন নেই, জানি না ব্লগটা কীরকমভাবে তোমাদের ভালো লাগবে কি লাগবে না, তবে আজকে খুব একটা মন দিয়ে আমি কাজ করতে পারছি না। ওই দেখো তলায় যে ছোট্ট বাচ্চাটাকে দেখছো, আমাদের তলায় থাকে, তো ওই মিঠাইয়ের বয়সী, খুবই ছোট। ওর মায়ের সাথেও একটু পরেই দেখো দেখতে পাবে ব্লগে যেই কথা বলছি, বলতে বলতে কাজবাজ করছি, এই একই আলোচনা চলছে। কি বলবো বলো, প্রত্যেকটা মায়েরই না চিন্তা হয়ে দাঁড়িয়েছে যে তাদের মেয়েরা কতদিন অবধি সেফ থাকবে, বা দেখো বাইরে তো মেয়েদের ছাড়তেই হবে, পড়াশোনা আছে, চাকরি বাকরি আছে, সবাই সবার জীবনে এস্টাবলিশ হতে চায়, তো সেখানে কতটা সেফটি আমরা পাবো আগামী দিন প্রশাসনের থেকে, সেই নিয়ে যথেষ্ট চিন্তা মায়েদের। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো।
হ্যালো,
চলে এসেছি তোমাদের সাথে আজকে। এখন মানে কটা বাজে বলি, এখন বাজে ঘড়ির কাঁটায় বারোটা পনেরো। আর সকাল থেকে সামনে এসে কথা বলার বিশেষ সুযোগ পাইনি। তো এখন সব কাজ বাজ মিটিয়ে একটু গাটা ধুলাম, ফ্রেশ হয়ে এবার একটুখানি বসবো। এবার যেটুকু যা কাজ বাজ আছে সেগুলো করব। আর কাজের মধ্যে এখন যেটা বাকি আছে, ওই দেখো জামা কাপড়গুলো যেগুলো সকালবেলা কেচেছিলাম সেগুলো নিয়ে চলে এসেছি। আজকে তো একটু ভালোই রোদ টোদ উঠেছে, শুকিয়েও গেছে, যার জন্য নিয়ে চলে এসেছি। এগুলোকে এখন গোছাবো, তারপরে একটু যদি ফোনের এডিটিং করি করব, মানে ভিডিওর। তারপরে আবার দ্বিতীয় পর্বের কাজ বাজ শুরু, খাওয়া দাওয়া, মেয়ে খাওয়ানো, তারপর জ্যাককে খাওয়ানো। দেখুন এখন শুয়ে আছে চুপটি করে, ঠিক আছে? ভীষণ দুষ্টু, ওকে দেখে ওরকম মনে হচ্ছে, দেখো আবার ঘুরে শুলো। যাই হোক, আর এদিকে তো আমার ওইটুকু কাজই বাকি আছে, ওগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এমনি সকাল থেকে মোটামুটি সব কাজই হয়ে গেছে, এই একটা রিল্যাক্সেশন। চলো টাটা। আর এদিকে বললাম না তোমাদের যে জামা কাপড়গুলো পরে রয়েছে ওগুলোকেই একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, কারণ কাজ ফেলে রাখলে তো সেই পরে আমাকেই করতে হবে, তাই জন্য বসে বসে করেই নিচ্ছি। তারপর খেতে টেতে যাব, তারপর বিকেলবেলা একটুখানি বেরোনোরও আছে, কয়েকটা জিনিস কেনার আছে মিঠাইয়ের, তো সেগুলোকে কিনতে যেতে হবে। তো ওই জন্য একটু মিঠাইকে তাড়াতাড়ি শুইয়ে দেবো, ঘুম থেকে উঠে একটু আগে যাব, তারপরে এসে সন্ধে টন্ধে দেবো। হ্যালো, এত গরম দেখো, দেখতেই পাচ্ছ, ঘুরে টুরে এসে ভীষণ গরমে আর কি ঘেমে টেমে গেছি। আবার তার মধ্যে পাখা বন্ধ করে ভিডিও করছি। তখন যাবার সময় তো বিশেষ কথা বলার টাইম পাইনি, তো কিছু মিঠাইয়ের জিনিসপত্র কেনার ছিল। তারপরে সেই বলেছিলাম না তোমাদেরকে যে সৌরভের গেঞ্জিটা ছোট হয়েছিল, বড় হল আনার এনে দেওয়ার কথা ছিল, তো ওটাও এনে দিয়েছিল, তো ওটাও আনতে যাওয়ার কথা ছিল। আর দেখো হয়তো প্রশ্ন জাগতে পারে তোমাদের মনে, জানলাটা কেন বন্ধ? আর বলো না, একটা নেল পালিশের শিশি, ওটাকে মিঠাই ভেঙে ফেলেছে, তুই সর এখন। দেখে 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 দেখে, এই দেখো, এই দেখো, বলতে বলতে এই দেখো, ঠিক আছে। তো যাই হোক, এবার এই কাঁচটা ওই জানলাতেই ভেঙে ফেলেছে, যার জন্য জানলাটা আপাতত এখন দিয়ে রেখেছি আর ধুয়ে দিয়েছি। তো দেখা যাক, এখন কাঁচ এখন বিছানাতেও থাকতে পারে, ওইটাই ভয় পাচ্ছি। দেখছি আমার মিঠাইয়ের হাতেই পড়েছে, মিঠাইটাই দিয়ে গেল। আর ওই যে বলছিলাম না যে গেঞ্জিটা ছোট হয়েছে তো বড় এনেছে, তো সেটাই আনলাম। আর মিঠাইয়ের জন্য একটু জিনিসপত্র নিয়ে এসেছি, কী কী এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু সবটা দেখাতে পারছি না, কারণ অলরেডি রঙের মানে যেটা কালার বুক যেটাকে এনেছিলাম সেটা সামনে ঘরে রেখে এসেছে, কোথায় আমি ঠিক জানি না, মা জানে। তো ওই কালার যে হয় না আঁকা থাকে তার মধ্যে ওই রকম একটা বই আর একটা ওই কী বলে ওই কালার পেস্ট প্যাস্টেল কালারগুলো হয়, ওটা একটা ছোটো এনে দিয়েছিলাম যাতে একটু বসে, কিন্তু মানে বেকার সবটাই দুষ্টুমি এক শেষ, কোনো জিনিসপত্র নেই কিছু যে একটু বসবে খেলবে সেরকম ব্যাপার নেই। আর খেলনাবাটি কিনেছে, একটা পুতুল কিনেছে। দাঁড়াও তোমাদেরকে কিছুটা দেখাচ্ছি আর কিছুটা দেখছি, যতটা পারছি দেখাচ্ছি। চলো টাটা।
এই দেখো তার তাড়াতাড়ি করে ওই জন্য সন্ধেটা তো দেওয়া হয়নি, তো ওই জন্য সন্ধেটা ঠাকুরকে দেখিয়ে নিলাম। তারপরে একটুখানি মিঠাইকে নিয়ে পড়াতে বসানোর ইচ্ছা আছে, ওকে একটু খাইয়ে নিই, তারপরে পড়াতে বসবো ওকে।
হ্যালো, ভাবলাম যে আজকে ওইখানেই ভিডিওটা আর কি এন্ড করে দেবো, কিন্তু ভাবলাম চলো আরেকবার দেখা করিয়েই নি তোমাদের সাথে। দেখো ঘড়ির কাঁটায় কটা বাজে দেখতে পাচ্ছ? রাত বারোটা। এখনও সৌরভ আসেনি, যদিও তলায় এসে গেছে, কিছু জিনিসপত্র নেওয়ার জন্য বোধহয় দাঁড়িয়েছে। আমাদের আসলে ওই বাড়ির সামনে একটা দোকান আছে যেখানে হোলসেল আর কি জিনিসপত্র বিক্রি করে, তো ওদের এই পুজোর টাইম অবধি প্রচুর রাত অবধি দোকান টোকান খোলা থাকে। তো যাই হোক ওই জন্যই বোধহয় দাঁড়িয়েছে, কিন্তু এখনও বাড়িতে আসেনি। আর এদিকে দেখো বারোটা তো বাজে, মিঠাই ঘুমিয়ে পড়েছে। আর তোমাদেরকে বললাম যদিও জিনিসপত্রগুলো দেখাবো, কিন্তু সেইভাবে দেখানো আর সময় হয়ে উঠলো না, পরে একদিন দেখাবো। আর এখন চলো আজকের মতো তো ব্লগটা এখানেই শেষ করছি। মন মেজাজ তো বিশেষ ভালো নেই, সেটা তো তোমরা নিজেরাও জানো কেন কি জন্য সবটাই। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ। তখন তো ব্লগটা শেষের দিকে অন্ধকার হয়ে গেছিলো, তাই আরেকবার নতুন করে আর কি বলে নিই তোমাদেরকে যে চলো আজকের মতো জানাই শুভরাত্রি। আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজের খেয়াল রেখো। চলো টাটা।